হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন হলো ভিডিও সেরকম করে দেওয়া হয় না, মাঝে সাঝে একটা করে দিই, কারণ এডিটের জন্য দেওয়া হয় না, হয়তো ভিডিওগুলো করা থাকে এডিটের জন্য দেওয়া হয় না। তোমরা সবাই কেমন আছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে চলো, আজকে কোথায় যাচ্ছে কী করছি সেটা তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো এখন হচ্ছে আজকে কিন্তু বিকাল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে নয়, একটা জায়গায় যাচ্ছি, বাজার যাচ্ছি, সেখান সেখানে যাবো বলে একটু রেডি হয়েছি, তো সেখানে যাওয়ার জন্য আর কি রেডি হয়েছি। চলো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। আর আজকে কিন্তু ওয়েদারটা দেখো, আজকে মেঘের আকাশটা কিন্তু একদম অন্ধকার করে আছে, একদম মেঘলা করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, ঠিক আছে? কিন্তু সেরকম কোনো কিন্তু বেলা হয়নি। আমি যখন শুরু করলাম তখন বাজছিল তিনটে, কিন্তু তখনই এরকম অবস্থা, ঠিক আছে? তারপর দেখো একটুখানি বাইরে দিয়ে বেরোলাম, মানে দিদিভাইরা আমি যাবো আর কি বাজার, তো সেজন্য আর কি দাদা ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, তো দাদা ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, সেজন্য একটু বাজারটাতে ভাবলাম চলো ঘুরি, তো ওই জন্য দিদিভাইরা আমি ঘুরতে গেছিলাম। তো যাই হোক, তারপর দেখো রাস্তাতে এখন হাঁটতে হাঁটতে বেরিয়েছি দুই যাই মিলে, মানে আর কি আমরা ওয়েট করছি কখন আসবে, ঠিক আছে? আমরা কিন্তু রেডি ফেডি হয়ে দাঁড়িয়েছিলাম, দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু দেখো তার জন্য একটু আমরা একটু বাঁ সাইডে ঘুরে নিচ্ছি, কারণ প্রত্যেক দিনই ঘোরা হয়, কিন্তু ভাবলাম তাহলে একটু যাওয়ার আগে একটু ঘুরে নিই, তারপর যাবো, ঠিক আছে? আর বিকাল হয়ে গেছিলো। তো চলো, তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছিলো বলছি, আমাদের কিন্তু যাওয়াটা হয়নি লাস্টে, ঠিক আছে? তারপর দিন আবার গেছিলাম, একটা প্রবলেমের জন্য যাওয়াটা হলো না, ক্যান্সেল হয়ে গেল। তারপর দিন আবার গেছিলাম বাজার, ঠিক আছে? তো দরকার ছিল ওই অনেকগুলি কাজ ছিল সেই জন্য তো যাওয়া হয়নি বলে সন্ধ্যাবেলাতে একটুখানি যে কুরকুরে, মানে আমাদের গ্রামেই গেছিলাম একটুখানি কুরকুরে, একটু একটু চিপস, মানে চিপস খেলাম, কুরকুরে, তারপর হচ্ছে এটা হচ্ছে একটা থামস আপ, মানে সমস্ত কিছু খেলাম। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, মানে তারপরের দিনে কিন্তু আমরা গেছিলাম বাজার আবার। তো সেজন্য যখন বেরিয়ে পড়েছি, মানে এটা কিন্তু দুদিনের ব্লগ, মানে প্রথম দিন কিন্তু গেছিলাম, কিন্তু সেরকম ভিডিও ফিডিও করতে পারিনি, কারণ সেদিন তো যাইনি, মানে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছিলো। তারপর দিন আবার গেছিলাম। তো সেটাই দেখো, আজকে কিন্তু সানসেটটা এত সুন্দর লাগছে, দারুণ দারুণ সুন্দর, ওয়াও লাগছে। আর মেঘের অবস্থা কিন্তু খুব একটা বিশাল ভালো নয়, কিন্তু তার মধ্যে কিন্তু সানসেটটা এত সুন্দর লাগছে না। আর অনেক আজ কিন্তু অনেক বিকাল বিকালে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকগুলো কাজ ছিল বলে। যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, দু তিনটে কাজ মেটানোর পর। তো দিদিভাই আমি আজকে কিন্তু সোনায় গেছিলো, মানে আমার ননদের মেয়েও গেছিলো আমাদের সাথে, ও কিন্তু এক কিছুতেই আমাকে ছাড়বে না। তো দেখো রাস্তার সাথে এত সুন্দর সানসেটটা এত সুন্দর দেখতে লাগছে, দারুণ দারুণ, ওয়াও, মানে কিছু বলার নেই, জাস্ট এত সুন্দর লাগছে না, কিছু বলার নেই। তো চলো তোমরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর এরকম কিন্তু সকাল বিকালে এত সুন্দর দেখতে লাগে না, সকালবেলা তো সূর্যকে দেখতেই পায় না, তখন ঘুমই ভাঙে না, কিন্তু বিকালবেলায় মাঝে মাঝে যখন তখন কিন্তু এত সুন্দর লাগে। আর বিশেষ করে মেঘলা ওয়েদারে কিন্তু আবার আরও সুন্দর লাগে যদি সূর্য ওঠে। চলো দেখ যাই বাজার দিয়ে।
বাজারে চলে এসে এবার কোথা থেকে শুরু করবো সেটা বুঝতে পারছি না, কারণ আজকে অনেকগুলো কাজ আছে, তো ভাবলাম একদিক থেকে শুরু করি। তো চলো সবটাই ভিডিও করে দেখাতে পারছি না। আজকে কিন্তু দেখো এত ভিড় না বাজারে, কারণ আমাদেরকে এই যেখানে যেই গ্রামে এসেছিলাম, আমাদের কিন্তু শ্বশুর ননদের বাড়িও কিন্তু এখানে, মানে গ্রাম গোপালপুর। তো আগে পার্লারে এসেছিলাম, কিন্তু পার্লারে আগে ঢুকবো না, আগে কাজগুলো মিটিয়ে আসি। আর আর এখানে কি মানে পাশের গ্রামে হচ্ছে বাজার, মানে একটা গ্রাম পরই হচ্ছে বাজার আমাদের গ্রাম থেকে, তো সেখানেই আর কি গেছিলাম। তো চলো আগে ওই গাছগুলো কমপ্লিট করে নিই। আর এখানে গ্রামে কিন্তু এখানকার গ্রামে কিন্তু হরিনাম ছিল, মানে আমার যেখানে এসে সেখানে কিন্তু হরিনাম ছিল, সেজন্য কিন্তু দেখো কত ভিড়, লোকজনের প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা জানতাম না যে হরিনাম ছিল বলে। আর এখানে আমার দিদিভাইরা তো সোনাকে কোলে করে নিয়ে যাচ্ছি, আর হরিনাম ছিল বলেই প্রচণ্ড ভিড়। হ্যাঁ সচরাচর প্রতিদিন ভিড় থাকে, কিন্তু অতটা ভিড় থাকে না। তারপর দেখো এখন আমরা এখন টেলারে চলে এলাম, মানে আর কি জামা কাটাবো বলে টেলারে এলাম, ঠিক আছে। আমাদের অনেকগুলো পিস ছিল, চুড়িদারের পিস, লেহেঙ্গা, তারপর দিদিভাইয়ের লেহেঙ্গা, ব্লাউজ সব কিছু ছিল। আর কি কাকিমার কাছে আমরা বেশিরভাগই কাটাই, খুব সুন্দর করে কিন্তু বানিয়ে দেয়, সেজন্য আর কি কাকিমার কাছে চলে এলাম বানাতে। তারপর দেখো এখানে সোনা আর দিদিভাই বসে পড়লো, কারণ এখন অনেক ব্যাপার আছে মাপ টাপ নেওয়ার জন্য, যেন অনেকটা টাইম লেগে গেছিলো, কারণ দুজনাই তো। তারপর দেখো সোনা আর আমি দেখো আস্তে আস্তে হাঁটছি, মানে আমাদের কিন্তু দেওয়া হয়ে গেছে, একটা কাজ কমপ্লিট হলো। তারপর দেখো একটু ভেতর দিয়ে যাচ্ছি, মানে দেখো ভেতরে কিন্তু হরিনাম হচ্ছে, কি মানে এত সুন্দর করে হরিনাম হচ্ছিলো কি বলবো। আর অনেক দোকান বসেছে, যেহেতু বাজারের সাইডে হরিনাম হচ্ছে তো জন্য অনেক দোকান বসেছে। অবশ্য আমাদের ওখানেও বসে, কিন্তু খুব একটা এখানকার মতন না, এখানে কিন্তু অনেকটাই জমজমাটি লাগছে। আর এত সুন্দর লাগছে না, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, এত সুন্দর সাজিয়েছে না, লাইটিং করেছে, তারপর এত সুন্দর সুন্দর সাজিয়েছে না কি বলবো, ঠিক আছে। চলো যাই। আর অনেক দোকান বসেছে জানো তো, আর কি ভালো লাগছে দেখো দেখতে। আর শোলা দিয়ে এত সুন্দর মানে মন্দিরটা করেছে রাধাকৃষ্ণের, এত সুন্দর দেখতে লাগছে, দেখো সামনে নিয়ে গিয়ে দেখায়, ঠিক আছে, এত এত ভালো লাগছে দেখতে। তারপর চলো একটু স্টেশনারি দোকানে যাবো, ওখানে একটু কাজ আছে। আর তার আগে চলো একটু হরিনামটা শুনে নাও তোমরা। তাহলে আমরা যাচ্ছি আর কি। আর এত সুন্দর দেখতে লাগছে না, জাস্ট ওয়াও ওয়াও, মানে জাস্ট কিছু বলার নেই। এই দেখো একদিকে কিন্তু হরিনাম হচ্ছে, আর এখানে কিন্তু ঝাড়বাতিগুলো এত সুন্দর লাগছে দেখতে, অনেক ঝাড়বাতি দিয়েছে, দারুণ দারুণ সুন্দর সুন্দর ঝাড়বাতি দিয়েছে, আর এত ভালো লাগছিলো। তো একটা ছবিও তুলে নিলাম, আর তোমার সাথে একটু শেয়ারও করে দিলাম, ঠিক আছে। আর এখানে কিন্তু সবাই হরিণ, এখানে কিন্তু বসে এখনো হরিণ হরিনাম করছে। তো চলো একবার দেখিয়ে দিই। এই দেখো এত সুন্দর পুরোটা শোলা দিয়ে করেছে রাধাকৃষ্ণের মঞ্চটা, দারুণ সুন্দর করেছে, পুরোটা শোলা দিয়ে এত সুন্দর করেছে না, সাজিয়েছে দারুণ। তারপরেই চলে এলাম একটু স্টেশনারির দোকানে, কয়েকটা জিনিস কেনার আছে, সেই আর কি স্টেশনারি দোকানে কিনে নিলাম। তো যাই হোক বেশি ভিডিও করতে পারলাম না।
রাধা গোবিন্দ জয় জয় জয়
তারপর দোকান থেকে ঘুরে এসে এখন চলে পড়লাম, ঢুকে পড়লাম পার্লারে, ঠিক আছে। তো দিদিভাই পার্লারে আইব্রো শেপ করবে, আমি আর কিছু করবো না, কারণ আমার করা আছে বলে আমি আর কিছু করলাম না। চলো, হ্যাঁ, এই আন্টি কিন্তু খুব সুন্দর আর কি শেপ করে আইগুলো, ওই জন্য এখানেই আসি বেশিরভাগ। আর দিদিভাই কিন্তু সুতোতে করে, আর আমিও সুতোতে করি, কিন্তু বাড়িতে এখন দুদিন করেছিলাম বলে সুতোতে আর সেরকম করিনি। তো আমি আর পার্লারে সেরকম আর আসিনি, আর করি করাও হয় না। চুলও কিন্তু আমি কিছুদিন আগে কেটেছিলাম, আর সবসময় চুলটা খুব একটা কাটি না। দিদিভাইও কিন্তু অনেকদিন পর কাটছে, তো যাই হোক। আর আমার না কী বলতো, বিশেষ করে এই ইয়েতে সুতোতে করলে প্রচণ্ড লাগে, ঠিক আছে, তবুও করতে হয় না, কোথায় আর করবো বলো, সুতো ছাড়া তো আর কোনো উপায় নেই, তাই না? কারণ ব্লেডে সবসময় ভালো লাগে না, আর সেই ব্লেন্ডারে তো হয়ই না, ঠিক আছে, সবসময় আর কি আমার একা একা নিজে নিজে পারি না, সেই জন্য আর কি আসতে হয়। আর সুন্দর করে কাকিমা, কাকিমা দারুণ করে আন্টি। তো দিদিভাই কিন্তু শেভ করে, আর দিদিভাই চুলগুলো খুব সরু সরু, আর আমার না এত মোটা ভালো লাগে না। আর তারপর দেখো আমি এখন টাইম দেখছি বসে বসে, তাই দেখছি ঘড়িটা কি ডিস্টার্ব করছে, কি একটা প্রবলেম করছে, সেটা আর কি বসে বসে ঠিকঠাক করছিলাম, ঠিক আছে। তোমার সাথে একটু শেয়ারও করে দিলাম যে কী করছিলাম বসে বসে।
টাইমটা ঠিক হচ্ছে না।
আমি কিন্তু ভেতরেই বসে আছি দিদিভাইয়ের কাছে, তার বাইরে একা একা বসেছিলাম। আর দাদাভাই কিন্তু আমাদের সোনাইকে নিয়ে গেছে ওদিকে ঘুরতে, আর দিদিভাই এখানে সেভ করছে, আমি বসে আছি। আর দিদিভাই বলছে তুমি করো, আমি কিন্তু করি না। আমি বলছি না না আমার এখন করবো না, পরে করবো। আর কী বলে দিদিভাই কিন্তু চুলও কাটবে, অনেকটাই দেরি হয়েছিলো পার্লারে, বুঝছো তো, বিশেষ করে পার্লারে আসলে না খুব দেরি হয়। পার্লার এসব জায়গাতে এলে না একটু সত্যি একটু টাইম ধরে আসতে হয়, অনেক বিকাল বিকাল এসেছিলাম, কিন্তু আসার সময় সন্ধেও হয়ে গেছিলো, হালকা হালকা সন্ধে নেমে গেছিলো। তাই হোক চলো করে নিই, তারপর দেখো। আর আমি কি করবো, এখানে দুটো ভিডিও করে নিলাম, আর কি এই ব্লগে করছিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখো দিদি,
বেশি ছোট করার দরকারও নাই, বেশি তো বেশি না, বেশি তো নেই।
চুলটা বেশি নাই, তাহলে হালকার মধ্যেই করতে হবে না?
হুম হুম হুম।
ওই একটা মহিলা ছিল না।
হ্যাঁ, হালকার মধ্যেই কর।
তারপর দিদিভাই এখানে চুল কাটছে। আর চুল কাটার একটা বিশাল বড় সমস্যা, কি কাট দেবো না কি দেবো বুঝতে পারা যায় না, ঠিক আছে। আসলে সব চুলে না সব শেপ হয় না, ঠিক আছে। তো দিদিভাই এর আগের বার দিয়েছিল হচ্ছে ইউ কাট, আর এবারে দিয়েছে ভি কাট, ঠিক আছে, দারুণ হয়েছে বিশেষ করো। আর চুলটা না দিদিভাই চুলটা খুব একটা লেন্থটা বড় নয় বলে মানে মোটামুটি খুব সুন্দর লাগে দেখতে চুলটা কাটার পর, ঠিক আছে। বড় চুলে কি শেপ দেবো, কতটা কাটা হবে, এই জন্য না চুলটা ঠিক পোষায় না। তারপর দেখো এখানে দাদাভাই সোনার জন্য একটা সুন্দর একটা পুতুল কিনে নিয়ে এসে, মানে এই যে সে বেলুন দেওয়া পুতুলগুলো এই মেলা থেকে কিনে নিয়ে এসে দিয়েছে, সেটা আমাকে ধরতে দিল। আর ও না কী বলতো ফেলে দেয় সব জিনিসটা। আর ওই যে দিদিভাই দেখো চুলটা এখনও কাটা এখনও কমপ্লিট হয়নি, এখনও শেপটাই আসেনি। আর আমি কী করবো, বাইরে একটু দাঁড়ালাম, সোনাকে একটু নিয়েছিলাম। আর দিদিভাই এখনও কিন্তু কিছু হয়নি। আর দাদাভাই তাড়া দিয়েছে সন্ধ্যা হয়ে গেছে বলে। আর তারপর আমরা মিষ্টির দোকানে চলে এসেছিলাম, রসমালাই আর আমার সিঙ্গারা খেয়েছিলাম, তারপর বাড়ি গেছিলাম।
তারপর বাড়ি আসার পর আমরা এখানে এখন একটুখানি দই কিনলাম, মানে বাড়ির সামনেই দই বিক্রি হচ্ছিলো, সেটা দইটা কিনলাম, আমি আর আমার দিদিভাই মিলেই দইটা বসে বসে খাচ্ছিলাম। আড়াইশো মতো নিয়েছিলাম, দুজনে মিলে খেয়ে নিলাম। আর সুন্দর করে এই বাড়ির সামনের দিয়ে নিয়ে যাই, খুব সুন্দর করে। আর তারপর দেখো এখানে এখন আমাদের একটা জিরো ল্যাম্প নিয়ে এসেছিলাম, এত সুন্দর কালারটা, কিন্তু অনেক ধরনের কালার হচ্ছে, সেটা দেখি আর কি নিয়েছিলাম। তো ভাবলাম লাগিয়ে একবার চেক করে দেখি, তো চেক করলাম দারুণ সুন্দর, ঠিক আছে, দারুণ সুন্দর, কিন্তু অনেক ধরনের কালার হচ্ছিলো, এত ভালো লাগছিলো দেখতে। আর কালার জিরো ল্যাম্প ওই ছোটোটাই ঠিক আছে, একটাই ঠিক আছে, আর এতগুলো কালারে ভাল লাগে না, তবু আর কি একবার নিয়ে এলাম, ভালো পাল্টে পাল্টে নিয়ে আসাই ভালো আর কি।